উগ্রবাদী লম্পট জাহেদ টেক। একটা লোক যখন হঠাৎ মুক্তিযুদ্ধের চেতনা বেশি বেশি কপচাবে, তখন চোখ বন্ধ করে ধরে নেবেন তার মাঝে কোনো ঝামেলা আছে। এই উগ্রবাদী লম্পট জাহেদ টেকের লম্পটের ভিডিও নাকি আছে রুমিন ফারহানার কাছে, আর এই ভিডিও দিয়েই নাকি তাকে ব্ল্যাকমেল করে বিভিন্ন কিছু করাচ্ছে এবং বলাচ্ছে সে। জাহেদ টেকের দাম্পত্য সঙ্গী নিজেই এগুলো আজ প্রকাশ করেছেন। এ ঘটনা জানার পর ডাক্তার জাহেদুর রহমানের কোনো কথা সিরিয়াসলি নেয়ার দরকার নেই, এগুলো আসলে তার কথা নয়। তিনি রুমিন ফারহানা গংয়ের মাধ্যমে বিএনপির কাছে জিম্মি। তারা ডক্টর জাহেদের চারিত্রিক দুর্বলতার সুযোগে অনৈতিক কাজ করিয়ে জিম্মি করে রেখেছে। তার মাধ্যমে জামায়াতের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে। আগে কান কথা শোনা গেলেও আজ তার স্ত্রী বিষয়গুলো একেবারে ক্লিয়ার করেছেন। ডাক্তার জাহেদ রুমিন ফারহানা গংয়ের কাছে এতটাই ফেসে গেছেন যে তার স্ত্রী যখন তার জিম্মি অবস্থা কাটানোর জন্য আইনের আশ্রয় নিতে যাচ্ছিলেন, তখন তিনি স্ত্রীকে বলেছেন আইনের আশ্রয় নেওয়ার চেষ্টা করলে স্ত্রীকে তিনি ডিভোর্স দিবেন। ডক্টর জাহেদ, রুমিন ফারহানা ও একটি বিশেষ ভিডিওর কাহিনীটা স্ত্রী আনা নাসরিনের কাছেই শুনে আসি। বিশেষ বিবৃতি শিরোনামে নাসরিন লিখেছেন, 21 জুন 2025 আমাকে একটি অজ্ঞাত আইডি থেকে জানানো হয় একজন প্রভাবশালী নেত্রীর কাছে আমার দাম্পত্য সঙ্গীর একটি ব্যক্তিগত ভিডিও রয়েছে। অভিযোগ করা হয় উক্ত ভিডিও ব্যবহার করে তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ আমার দাম্পত্য সঙ্গীর কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা আদায় করছেন। সংসদের হ্যান্ডগ্লাস লেখা থেকে শুরু করে বিদেশি দূতাবাসে চাপ সৃষ্টি করে ইনভাইটেশন, এমনকি আরও কিছু বিষয়ে যা উচ্চারণ করা শিষ্টাচার বহির্ভূত। ওই তথ্যদাতার দাবি উক্ত ভিডিওটি তার নিজের কাছেও রয়েছে। এ কথা জানার পর আমার দাম্পত্য সঙ্গী ধারণা প্রকাশ করেন যে আইডিটি হয়তো গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্ট। পরবর্তী সময়ে উক্ত আইডি থেকে আমাকে অনেকবার মেসেঞ্জারে ভিডিও কল করে ভিডিওটি দেখানোর চেষ্টা করা হয়। আমি নীতিগতভাবে কারো ব্যক্তিগত ভিডিও দেখা গর্হিত মনে করায় কখনোই সেই কল রিসিভ করিনি। 6 অথবা 7 এপ্রিল 2024 আমার দাম্পত্য সঙ্গী স্বীকার করেন যে তার ব্যক্তিগত একটি ভিডিও তার এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে এক প্রভাবশালী নেত্রীর কাছে চলে গেছে। 2019 থেকে আমার দাম্পত্য সঙ্গী বারবার কথাবার্তা ও আচরণে জিম্মিত্বের বিবিধ ইঙ্গিত দিয়ে আসছেন। 21 জানুয়ারি 2025 বেসরকারি সংস্থা ব্রেইনের আয়োজনে বাংলা একাডেমির এক আলোচনা সভায় আমার দাম্পত্য সঙ্গী এক প্রভাবশালী নেত্রীর চাপের কথা বলে আমাকে উক্ত অনুষ্ঠানে না যেতে বোঝানোর চেষ্টা করেন এবং পরবর্তীতে তিনি নিজেও উক্ত আলোচনা সভায় অংশগ্রহণ থেকে বিরত থাকেন। এ ঘটনা জানার পর আমার বড় ননদ ঘটনার ভয়াবহতা অনুমান করতে পেরে অফিসে থাকা অবস্থায় একটি মাইল্ড হার্ট অ্যাটাকে আক্রান্ত হন এবং 2 দিন আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। 11 মে 2025 আমার দাম্পত্য সঙ্গী আমাকে জানান তিনি ভীষণ বিপদে আছেন, আমার সাহায্য তার প্রয়োজন, তবে বিস্তারিত বলতে অক্ষম, তাই আরও সময় চান।
23 মে 2024 আমি এই বুদ্ধিভিত্তিক ডাকাতি প্রতিহত করার চেষ্টা করলে 21 জুন 2024 থেকে ধারাবাহিকভাবে আমার কাছে তথ্য আসতে থাকে যে আমাকে সরিয়ে ফেলার পরিকল্পনা চলছে। 5 জুলাই 2025 এই খবর জানার পর আমার বাবা স্ট্রোকে আক্রান্ত হয়ে 5 দিন সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন। 11 জুলাই 2025 আমি জিডি করার কথা বললে আমার দাম্পত্য সঙ্গী মিডিয়া ট্রায়ালের ভয়ে আমাকে নিবৃত করেন। একই সঙ্গে আমার অগোচরে তিনি আমার ভাই, বোন এবং বন্ধু রুমার কাছে আমাকে মানসিক রোগী হিসেবে চিহ্নিত করেন। 3 আগস্ট 2025 আমার দাম্পত্য সঙ্গী মানসিক ডাক্তার ডাক্তার নাসিম জাহানের কাছে শিডিউল বুক করে আমাকে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করেন, যাতে ভুয়া মানসিক সনদ তৈরি করতে পারে। এই সন্দেহে আমি সেখানে যাইনি। 2016 থেকে পরিচিত এক সাংবাদিক আমাকে বহুবার ফোন করার পর 2 সেপ্টেম্বর 2025 তার সাথে কথা বলি। তিনি কৌশলে আমার দাম্পত্য সঙ্গী সম্পর্কে তার ব্যক্তিগত তথ্য আদান প্রদানের চেষ্টা ও আমাকে উস্কানোর চেষ্টা করেন। 2018 থেকে তিনি আমাকে আমার দাম্পত্য সঙ্গী সম্পর্কে অনেক বিভ্রান্তকর তথ্য সরবরাহ করেছেন। আমি নিশ্চিত যে আমার নাম ব্যবহার করে তিনি ইলিয়াস হোসেনের কাছে বিকৃত তথ্য পাঠিয়েছেন, কারণ ডক্টর জাহেদ রুমিন ফারহানার পার্ট টাইম হাজবেন্ড, এই উক্তি আমি কেবল তার মুখেই শুনেছি। এর পরিপ্রেক্ষিতে ইলিয়াস হোসেন 5 সেপ্টেম্বর 2025 তারিখে একটি আপত্তিকর ভিডিও বানান, যেখানে আমার দাম্পত্য সঙ্গীকে চারিত্রিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়। 7 সেপ্টেম্বর 2025 ইলিয়াস হোসেন নিজের পেজে পোস্ট করে লেখেন, অপেক্ষা করুন, কাজ চলছে। এর মাধ্যমে তিনি একাধিক ভিডিও প্রকাশের ইঙ্গিত দেন, অথচ আমার জানা মতে মাত্র একটি ভিডিও বিদ্যমান। আমার সমস্ত তথ্য, প্রমাণ ও বিবৃতি পার্সোনাল জার্নালে স্ট্যাম্প সহ সংরক্ষিত এবং আমার আইনজীবীর কাছে জমা রয়েছে। 8 সেপ্টেম্বর 2025 আমাকে জানানো হয় একদল এডিটর নকল ছবি ভিডিও তৈরি করছে, যা ইলিয়াস হোসেনের মাধ্যমে প্রচার করা হবে। 13 সেপ্টেম্বর 2025 আমাকে জানানো হয় আমার দাম্পত্য সঙ্গীকে আক্রমণের ষড়যন্ত্র চলছে। আমি সেই সাংবাদিককে আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করলে উক্ত সাংবাদিক নিজের দায় অস্বীকার করেন। আমি যখন ইলিয়াস হোসেন এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা করতে চাই, তখন আমার দাম্পত্য সঙ্গী ডক্টর জাহিদুর রহমান আমার বড় ভাইকে হোয়াটসঅ্যাপ কল করে বলেন, আমি মামলা করলে তিনি আমাকে ডিভোর্স দেবেন। এতে আমার ধারণা দৃঢ় হয় যে সত্যিই হয়তো ইলিয়াস হোসেনের কাছে একটি গোপন ভিডিও বিদ্যমান, যা ব্যবহার করে একজন প্রভাবশালী নেত্রী আমার দাম্পত্য সঙ্গীর রাজনৈতিক মতামত নিয়ন্ত্রণ করছেন। এরপর একটি ঘোষণা দিয়ে শেষ করেন নাসরিন, বলেন, আমি সকলকে সতর্ক করছি, আমার দাম্পত্য সঙ্গীর কোনো আসল বা নকল ভিডিও যেন কেউ প্রকাশ না করে। আমার দাম্পত্য সঙ্গীর যদি আমার কাছে কোনো অপরাধ থেকে থাকে, আমি আইনগত পথে তা মোকাবেলা করব। কোনো সাংবাদিক বা জনগণের কাছে আমি বিচার প্রার্থনা করব না ও করিনি। আমার কাছে আমার দাম্পত্য সঙ্গীর দাম্পত্য অপরাধ থাকলে সেই বিষয়ে অভিযোগ আনার একমাত্র আইনগত অধিকার শুধুই আমার। কারো ব্যক্তিগত ভিডিও ধারণ, সংরক্ষণ, প্রচার বা প্রকাশ আইনত দণ্ডনীয় অপরাধ। এই ঘটনা থেকে স্পষ্ট, ডাক্তার জাহেদ ছিল মূলত একজন ভিকটিম। তাকে নাচের পুতুল বানিয়ে এতদিন জামাত শিবিরের বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা চালিয়েছে বিএনপির রুমিন ফারহানারা। কতটা নিকৃষ্ট হলে এমন কাজ করা যায় ভাবতে পারেন? দর্শক, আপনার কি মনে হয় এই ঘটনার পর ডাক্তার জাহেদ এবং রুমিন ফারহানার কি জামাত শিবিরের কাছে ক্ষমা চাওয়া উচিত নাকি উচিত নয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।